না, এলসি পেঁয়াজ আপাতত বাংলাদেশে এলসি পেঁয়াজের দরকার নাই।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট সুজানগর হাটে। দর্শক বন্ধুরা, এই সুজানগর হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে। আর আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী ভাই, আপনাদের সেই চেনা পরিচিত মুখ নাজিমুদ্দিন ভাই রয়েছে। ভাই, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ভাই, ব্যবসা বাণিজ্যে মাশাআল্লাহ টুকটাক চলতেছে আর কি।
আচ্ছা, কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
পেঁয়াজ কিনছি 120 মণ।
120 মণ। অনেক পেঁয়াজ কিনেছেন, কোথায় যাবে আজকে?
আজকের পেঁয়াজ যাবে কিশোরগঞ্জ ভৈরব।
কিশোরগঞ্জ ভৈরব যাবে।
জি,
আচ্ছা, বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ তুলনায় সারা বাংলাদেশে যাচ্ছে।
সারা বাংলাদেশ রপ্তানি হচ্ছে আর কি।
আচ্ছা, তো সব মিলিয়ে হাট বাজারে আমদানি কেমন রয়েছে?
আমদানি মাশাআল্লাহ ভালোই আছে, আমদানি খারাপ হয় না, তবে দামটা একটু ঊর্ধ্বগতি, যার কারণে আজকে পেঁয়াজ কিনলাম হচ্ছে 2400 থেকে 2500 টাকা।
আচ্ছা, 24 থেকে 2500
হ্যাঁ, তো এরকম দামটা থাকলে আশা করা যায় কৃষক হয়তো লাভ না হলেও লসের আশা নাই।
চালান উঠবে। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আজকে সর্বোচ্চ বাজার কত রয়েছে?
ঠিক আছে, 2400 থেকে 2500 টাকা আর কি সর্বোচ্চ আজকের বাজার।
আচ্ছা, আমরা যেমনটি জানতে পেরেছি সকালে নাকি একটু দামটা একটু বাড়তি ছিল, পরবর্তীতে একটু কম।
হ্যাঁ, সকালে একটু দামটা একটু বাড়তি ছিল, হয়তো 50 টাকা পরে কম গেছে।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার যে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে দাদা?
এর কারণ তো আসলে আমরা কিছুই বুঝতে পারি না, ঠিক আছে, কারণ দেখা যায় এক হাটে এক দাম যায়, আর এক হাটে আর একটা দাম যায়।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমরা এখন আমাদের হাট অনুযায়ী কিনি আর কি।
আচ্ছা, তো সব মিলিয়ে বাংলাদেশের কৃষকের ঘরে কি এখন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে?
হ্যাঁ, পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ এখন আছে।
এলজি পেঁয়াজ কি দরকার আছে দাদা?
না, এলসি পেঁয়াজ আপাতত বাংলাদেশে এলসি পেঁয়াজের দরকার নাই। ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা, তো যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা রয়েছে আসলে?
দাম কৃষকের হয়তোবা এর চাইতে হয়তোবা বাড়ার সম্ভাবনা নেই। তো এলসি যদি আমাদের দেশে না আসে হয়তো বা 200-100 হয়তো 3000-এর মধ্যে থাকবে আর কি বাজার, আশা করা যায়।
আচ্ছা, 3000 থাকলে তো মনে হয় যারা ভোক্তা রয়েছে, যারা কিনে খাচ্ছে, তাদের তো মনে হয় আহামরি তেমন একটা ই হবে না।
না, আহামরি জুলুম হবে না, তারা ইনশাল্লাহ কিনে খাইতে পারবে।
আবার এদিকে কৃষকরাও ন্যায্য মূল্য পাবে কিছুটা।
হ্যাঁ, কৃষকরা ন্যায্য মূল্য পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, যারা কিনে খাবে তারা সাশ্রয়ী দামে কিনতে পারবে আর কি।
হ্যাঁ সেটা তো অবশ্যই। তো দাদা ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যেহেতু কিশোরগঞ্জ ভৈরব যাবে, প্রতি কেজিতে তো খরচও রয়েছে না?
প্রতি কেজি 3 থেকে 4 টাকা খরচ হয়।
3 থেকে 4 টাকার মতন খরচ হয়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, এটা কিন্তু খাওয়াতি পেঁয়াজ, ভৈরব যাবে, কিশোরগঞ্জ ভৈরব যাবে। তো দর্শক বন্ধুরা, 4-5 টাকা 3 টাকা খরচ হয়ে থাকে। তো দর্শক, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা কিন্তু সরাসরি পেঁয়াজের পাইকারি হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দিচ্ছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।